রিয়াল মাদ্রিদের বিপক্ষে হেরে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছে বায়ার্ন মিউনিখ। তবে অফসাইডে বাভারিয়ানদের একটি গোল বাতিল নিয়ে জোর বিতর্ক চলছে, যা নিয়ে রেফারির বিরুদ্ধে ক্রমাগত মন্তব্য করে যাচ্ছেন বায়ার্নের কোচ ও খেলোয়াড়রা। আর তাতেই কপাল পুড়তে পারে জার্মান জায়ান্টদের। রেফারির চূড়ান্ত সিদ্ধান্তের পর তা নিয়ে বিরূপ মন্তব্যের মাধ্যমে উয়েফার নীতিমালা লঙ্ঘন হতে পারে, এতে নিষিদ্ধ হতে পারে ক্লাবটি। চোখের পলকে ঘটে যাওয়া সেই ঘটনার পরে ভিআর চেকের অনুরোধ জানায় বায়ার্ন মিউনিখ, যদিও রেফারি সিমন মার্সিয়াকে তাকে কান দেননি। ম্যাচ শেষে বায়ার্ন মিউনিখের ডিফেন্ডার Matthijs de Ligt অবশ্য দাবি করেছেন অফসাইডের পতাকা তোলার লাইন্সম্যান তার কাছে ক্ষমা চেয়েছেন। অফসাইডের পতাকা না তুললে হয়তো গোল করে বায়ার্নকে সমতায় ফেরাতে পারতেন ডি লিট। এমনকি রেফারির এমন সিদ্ধান্ত প্রতারিত হওয়ার কথা জানান বায়ার্ন কোচ টমাস টুখেল। এদিকে স্প্যানিশ পত্রিকা মুন্দো দিপার্তো বলেছে, যদি কোচ টমাস টুখেল কিংবা কোনো বাভারিয়ান খেলোয়াড়দের মন্তব্যে রেফারির জন্য অপমানমূলক কিংবা আচরণগত নীতিমূলক লঙ্ঘন হয়, সেটি নিষেধাজ্ঞার আওতায় আসতে পারে, সেটি হোক খেলা কিংবা খেলার বাহিরের কোনো বিষয়। সেই আচরণ অনুচিত বলেই ধরে নেবে উয়েফা। তবে বিষয়টি নির্ভর করছে উয়েফার সিদ্ধান্তের উপরে। যদি সংস্থাটি টুখেল থেকে শুরু করে ডি লিট ও টমাস মুলারের মন্তব্য আমলে নেয়, তাহলে নিষেধাজ্ঞার মতো পরিস্থিতিও তৈরি হতে পারে।